ওই ওই তুক্কিবাজি দেওয়ার জন্য তো এনেছি। তো এতদিন করেনি কেন? পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? ঠাকুরকে পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? পাঁচ বছর কেন ঘুমিয়ে থাকলে তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত, ডাল, তরকারি, সবজি সব তৈরি হয়ে আছে, আপনি খাচ্ছেন না কেন রে ভাই? বাসি করে পচিয়ে সেটাকে তাড়ি বানাচ্ছেন, মদ বানাচ্ছেন কেন? চুল্লু বানাচ্ছেন কেন? এ তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? আপনি বলুন, ভোটের আগে কটা দিবেন বলুন, সংখ্যা বলুন। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তখন বলে ও পরে হবে এটা। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হলো বলে হিসাব কষে দেওয়া হয়েছে, এখনো পোর্টালে কোনো গল্প নাই। চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা কোথায় যাবে, কি করে যাবে তার কোনো গল্প নাই। চাঁদ মামা দেখাচ্ছে সবাইকে। এত যখন তুমি করলে তার পোর্টালের অ্যাড্রেস দিচ্ছে না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক, আমরা জানতে চাই কি কি ডিমান্ড আছে, কি কি নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম, আরও মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে চোদ্দ লক্ষ হিন্দুর জেল হয়েছে, মুসলমানের হয়নি কিন্তু। চার পাঁচ লক্ষ মুসলিমের নাম ছিল, তারা দেখিয়ে দেবে কাগজ। টার্গেট করছে মুসলিমকে, বিভাজনের রাজনীতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষের কোনো উপকার হচ্ছে না, না হিন্দুর হচ্ছে না মুসলমানের হচ্ছে। মাঝখান থেকে আমরা নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করছি, দূরত্ব তৈরি করছি। এটা কোন রাজনীতি? আমরা এই রাজনীতির বিরোধিতা করি। ভারতবর্ষের কোনো সংবিধান, যখন আমরা ভারতবর্ষ নামক দেশটাকে বলি সকলের দেশ, ভারতবর্ষের সংবিধান যখন বলেছে আমরা কোনো ধর্মীয় দেশ নয়, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তখন সেখানে একটা ধর্মের মানুষের বিরুদ্ধে একটা আইন আনা যেতে পারে না। এটাকে বলা হয় টার্গেটেড লেজিসলেশন। ঠিক এই কথাটা আমি পার্লামেন্টে বলেছিলাম, রেকর্ড দেখবেন আমার। এই ধরনের টার্গেটেড লেজিসলেশন কখনো সংবিধান স্বীকৃতি দেয় না, তার জন্যই চুপ করেছিল এরা।
দাদা, কংগ্রেস এমপি শশী থারুর।